নাচ আর গান গেয়ে এবার পি*টিয়ে মেরে ফেলা হলো চট্টগ্রামের এক তরুণকে। ঘটনার এক মাস পর পি*টিয়ে হত্যার এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তোলপাড় শুরু হয়। মরদেহ পাওয়ার পর হত্যা মামলা করেন স্বজনরা। দোষীদের কঠোর শাস্তির দাবি জানান তারা। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
এভাবেই নাচ আর গানের তালে তালে পেটানো হচ্ছে এক যুবককে। বিশ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, নিস্তেজ হয়ে পড়া যুবকের দুই হাত দুই খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়েছে, আর তাকে ঘিরে একদল মানুষ গান গাইছে আর নাচছে। পিটিয়ে হত্যার সময় উচ্ছ্বসিত হতে দেখা যায় ঘাতকদের। নির্মম নির্যাতনের শিকার নিহত যুবকের নাম শাহাদাত হোসেন। তার গ্রামের বাড়ি নোয়াখালীর সোনাইমুড়ির নাদনা গ্রামে। শাহাদাত শহরের একটি ফলের দোকানে কাজ করতেন। চট্টগ্রামের বিআরটিসি এলাকার বয়লার কলোনিতে থাকতেন তিনি।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
গত চোদ্দ আগস্ট নগরের প্রবর্তক মোড়ে বেসরকারি একটি হাসপাতালের সামনে থেকে শাহাদাতের মরদেহ উদ্ধার করা হয়। তার এমন নির্মম মৃত্যুতে ক্ষুব্ধ স্বজনরা।
ওর বন্ধুরা আমার এখানে আসি ওকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে। আগের দিন নিয়ে গেছে, পরের দিন আমরা লাশ পাইছি।
তাহলে এরকম মার সন্তানের কেন মারবে? এটির একটা বিচার নাই, সুস্থ বিচার নাই দুনিয়াতে। এগুলোর বিচার নাই, এগুলোর বিচার কোনখানে আছে? কোনখানে গেলে পাওয়া যাবে? এরকম কেন মারবে? এরকম মার সন্তান করে কেন গান গায়ে গান গায়ে মারবে?
কি ফেলাইছে ডর আমরা ধরতেছি না। আমরা একটা মানুষ মানুষ মনে করে আপনারা ধরেন নাই, না এটা কারা ফেলাইছে এটা আমরা বলতে পারছি, প্রাইভেট কার থেকে ফেলে দিয়ে গেছে।
দোষীদের বিচার চেয়ে শাহাদাতের চাচা হারুন বাদী হয়ে অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে মামলা করেন।
বন্ধুদের সাথে কি হয়েছে আমরা জানি না। বন্ধুরা তাকে ওখানে মারধর করতেছে, মারধর করতেছে। ছাত্ররা বলছে এটা কি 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 বলতেছে, যখন বললো বলতেছে মোবাইল চোর।
পুলিশ জানায়, দ্রুতই জড়িতদের আইনের আওতায় আনা হবে।
এটা নিয়ে আমরা ইতিমধ্যেই পর্যালোচনা করছি, বিশ্লেষণ করছি। এখানে এই ঘটনায় যারা জড়িত রয়েছে তাদেরকে শনাক্ত করার চেষ্টা চলছে।
কেন এবং কী কারণে এই হত্যাকাণ্ড তা এখনও জানা যায়নি। Khurshid Al Mukul, desk report, Ekushey television.